মেয়েরা কুড়িতেই বুড়ি, এই কথাটা আমরা ছোটো থেকেই সবাই শুনে এসেছি। তাই হয়তো একটা বাচ্চা কাচ্চা হওয়ার পরেই আমাদের মনে হয় অনেক এজ। তো এইটা আমার সাথে হয়েছে। আমি খুব বেশি ওজন বা খুব বেশি বয়স না হওয়ার সত্ত্বেও মনে হয় অনেক সময়, সেটা তোমরা জানো, তোমরাই লেখো। তো যাই হোক, আমার পেটের প্রবলেমটা ধরা পড়েছে ঠিকই, এতে আমার মনে একটা জেদ এসছে যে না, আমিও পারবো ফিট থাকতে, আমার ওজন কমালে আমাকে আরও বেশি সুন্দর লাগবে আর নিজের পছন্দের পোশাকগুলো আমি পরতে পারবো। সেই জন্য আমি এক ঘন্টা করে একদম টাইম বের করে নিয়েছি সকালবেলায়, যেই সময় আমাকে কেউ বিরক্ত করতে পারবে না। আমি একদম এই টাইমটা আমার জন্য, যখন আমি একদম ওয়ার্কআউট করতে পারবো।
গুড মর্নিং, সুপ্রভাত, একরাশ শুভেচ্ছা তোমাদের জন্য পাঠালাম আমি এই ফোনের স্ক্রিনের মাধ্যমে। এই যে আমার জিরা জল ঠান্ডা হবে তারপরে খাবো। এটাতে জিরে আর আছে এই যে নিয়ে এসছে ম্যাডাম চা ওদের দুজনের জন্য, দেখতে পাচ্ছ? বলে বলে পারি না যে চা খাস না, আমি আর পারছি না। নিজে শুধরে গেলাম, খাওয়া দাওয়া আমার যে কতটা কষ্ট মনের ভিতরে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। একটা মানুষের একটা জলজ্যান্ত প্রাণ থেকে যদি তার হার্টটা নিয়ে নেয় তাহলে সে কি করে বাঁচবে, কি করে ব্রিথ নেবে, নিঃশ্বাস নেবে কি করে?
আমরা বুঝতে পারছি।
সেই রকম আমার কাছ থেকে খাবারটা ছিনিয়ে নেওয়া হয়েছে, ছিনিয়ে নিয়েছে উপরওয়ালা ডাক্তাররা, আমি নিজে।
এই খেতে আয়।
তো কি করা যাবে, আর এরা শুনছেই না কথা। তো জিরা জলটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে ফুয়া ফুয়া করে খাবো, ফুয়া ফুয়া।
কি করে খাবে? ফুয়া ফুয়া।
তারপরে ব্রেকফাস্ট, আজকে আর ব্রেকফাস্টে রুটি খাবো না, আজকে খাবো ওটস আর দুধ। ব্যানানা টানানা নেই, না হলে ওগুলো খেলে ভালো হতো। ভাবছি একটা মুসলি আনিয়ে নেবো। মনা বাজার যাবি? বাজার যাওয়ার নাম করছি, এমনি করছে, দাঁত দেখাচ্ছি, এমনি করছে।
বাজাবেন না।
যাবি?
না।
যাবি না কেন?
না, বর্ষাকালে বাজার যাই না।
এটা কেমন কথা? তার মানে বর্ষাকালে কি মানুষ খায় না?
না।
খায় না মানুষ। আমার ব্রেকফাস্ট ওটস অ্যান্ড মিল্ক, ফল নেই কিছু, ওই জন্য আর অ্যাড করলাম না। চিনি ছাড়া যে কেমন হবে খেতে জানি না। এই দেখো, এইটা আমি অর্ডার করেছি, এটা নিউট্রি হার্বসের super food omega instant oats, এটা উইথ চিয়া সিড, খুব ভালো, চিয়া সিড দেওয়া আছে এর ভেতরে।
মিথ্যে কথা কেন বলো? আমি অর্ডার দিয়েছি তোমার জন্য।
চলে এসছে ঝগড়ুটি বুড়ি। হ্যাঁ তুই দিয়েছিস, সেটাই, তুই আর আমি কি আলাদা নাকি? ওর সামনে কিছু বলা যাবে না, ও অর্ডার দিয়েছে তো ওকেই বলতে হবে। ভালো লাগছে না চিনি ছাড়া, খেতে হবে।
আজ রবিবার, তাই ম্যাক্সেরও আজকে স্নান করার দিন। ও সব সপ্তাহে দু তিনবার স্নান করে ও।
পরিষ্কার হওয়ার দিন,
আসলে আমাদের এখানে তো সেরকম মানে ওই ডগদের যে কেয়ার করার সেই বাদ স্নান করা কি বলে ওগুলোকে, গ্রুমিং, গ্রুমিং গ্রুমিং করার কিছু নেই এখানে, নিজেদেরকেই গ্রুমিং করাতে হয়।
গ্রুমিং।
কোনো উন্নত না একটা হসপিটাল আছে না কিছু আমাদের এই তল্লাটে।
আর এটাইও
মানে কি বলবো আর, যে একটা পশুদের জন্য একটা ভালো কোনো পরিষেবা নেই,
এনজিও গাদা গাদা আছে, কিন্তু ডাকলে পরে মানে অনেক অনেক মানে অনেকবার ফোন করতে হবে ওদেরকে, তারপরে আসবে।
পাওয়া যাবে না। তারপরে হ্যাঁ
এমন না আসে না, আসে
দুই একজন আসে, দুই একজন আবার ফোন তোলেই না।
চলে না।
তো ম্যাক্স স্নান হয়ে গেছে, স্নান করার পরেও ক্লান্ত হয়ে যায়। দিদি স্নান করিয়েছে, আর আমি চলে যাবো সোজা রান্নাঘরে।
ভেন্ডি দিয়ে মাংস ঝোল রান্না করতে
আজকে রান্না হবে চিকেন, একদম পাতলা করে, যেটা আমিও খাবো, মশলা টশলা ছাড়া। মানে মশলা দেবো খুবই সামান্য, তেল না হলেই চলে। পেঁয়াজ কুচিয়ে দেবো। আর এখানে পেঁপেও দিয়ে দিয়েছি মাংসতে আমার জন্য বড় বড় করে। ভেন্ডি ভাতে দিয়ে দেবো সেদ্ধ। এটাতে ম্যাক্সের চিকেন হচ্ছে, এটাতে আমাদের ভাত হচ্ছে, এখানে ওদের ভাত। তো ব্যস্ত এখন পুরো রান্নাঘর এনগেজ। আর এ কি স্টাইল ওটা, ওটা কি স্টাইল, থাক এখান থেকে গরু কোথা কাটার। হ্যাঁ এই দেখো চিকেন রান্না হবে, কোনো তেল নেই, দেখতে পাচ্ছ? এরকম রান্না আমার চ্যানেলে কখনোই তোমরা দেখোনি, কিন্তু সেরকম আমাকে এই যে জল দিয়ে দিয়ে মশলা কষাচ্ছি। এইরকম খাবার আমাদেরকে খেতে হবে, সবাই খাবে এটা। জল দিয়ে দিয়ে কষে এবারে দিয়ে দেবো এই সমস্ত চিকেন, আলু, পেঁপে সব দিয়ে কষতে থাকবো। এটাতেই কষতে কষতে ঢাকা দিয়ে কষবো, আর তত এই চিকেনের তো একটা তেল থাকেই, সেটাতেই কুক হয়ে যাবে। আমার আর আলাদা করে এক চামচ তেল দিয়েছিলাম।
এসছে বেলুন নিয়ে। আর এখানে দেখো বাবুর আবদার করছে মাকে, ও মা তোমাকে বাবু আবদার করছে বেলুন চাই ওর।
না আজকে কিনে দেবো না, কুড়ি টাকা করে দাম নাই, ও সঙ্গে সঙ্গে ফাটিয়ে দেয়। আজকে আর কিনে দেবো না।
দেখো স্নান করেছে ও, যুদ্ধ জয় করেছে, একটা বড় তোমার কাছে আবদার করছে।
হ্যাঁ
দেখো এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, দেখো
না আরো কিছু। হুম, ওর আবদারের আর শেষ নাই।
বেলুন আলাও এখানেই দাঁড়িয়ে রয়েছে, ভাবছি কিন্তু ম্যাক্স চেঁচাচ্ছে একটা বেলুন নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জানে তো আনলে পরেই নিয়ে যাবে।
ও বাবা, পরে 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 কিনে দেবো, পরে কিনে দেবো। হ্যাঁ বাবা, পরে কিনে দেবো, পরে কিনে দেবো।
বারোটার সময়তে আমি খাবো একটা আপেল। এই দেখো চিকেন হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে, পেশেন্টদের সবাইকেই আজকে এটাই খাওয়াবো। আমি আর চিকেন স্টু করলাম না, এটাই খেয়ে নেবো, কেননা মশলা টশলা তেল কিছুই দেওয়া নেই। এটাই আজকে আমারও লাঞ্চে থাকবে। ঢাকা দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে করছি। তো গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম তেলে, জিরা, গোটা গরম মশলা। চলে এসেছি আজকে লাঞ্চ মেনু নিয়ে। আমার ডায়েট রুটিনে আজকে আছে পেঁপে সিদ্ধ, এতগুলো ঢেঁড়স ভাতে, ঢেঁড়স সিদ্ধ বা ভাতে যাই বলো না কেন। আর এখানে আছে একটা কাঁকরোল সিদ্ধ, আর এটা আছে চিকেনের স্টুয়ের মতনই পেঁপে দেওয়া আছে মশলা ছাড়া। আর এখানে আছে এই যে এক প্লেট স্যালাড, শশা, আজকে শশাটা কম আছে, ছোটো সাইজের ছিল তো টমেটো নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ। তো এই যে কত সুন্দর লাঞ্চ। এখানেও যে চিকেনটা রান্না হয়েছে সেটা ওই একই পদ্ধতিতে একইভাবেই রান্না হয়েছে, যেখানে ঝোল বেশি আছে আজকের।
এনেছি আমরা এক কিলো চিকেনই, কিন্তু সেটা বাবুকে বেশি দেওয়া হয়েছে কারণ কি আমরা ডায়েট করছি।
আমি আলু টালু নিই নাই, আলু অল্পই দিয়েছি, ওরা খাবে। পেঁপে দিয়েছি, এটাই হবে আজকে আমাদের।
দেখো দেখো দেখো, তোমার ঢেঁড়সের বীজ আমার পাতে।
হুম, নাও।
দাও।
তো এটা হলো আমাদের লাঞ্চ আজকে। নুন ছাড়া এই যে পেঁপে, তারপরে হলো ঢ্যাঁড়স, কাঁকরোল সব একসঙ্গে, নুন ছাড়া, লঙ্কা ছাড়া, তেল ছাড়া, এতটা তো হয়েই গেল, তো পেট তো ভরেই যাবে। আর এখানে একদম এক বাটি মতনই রাইস আছে, ওটা দেখলে মনে হয় অনেকটা, কিন্তু ওটা অনেকটা নেই।
তো এক জায়গায় সব কটাকে রেখে দাও, তার জন্য অনেকটা মনে হয়।
হ্যাঁ, তাই জন্য মনে হয়। তো এটাতেই তো ধরো এতটা হয়েছে কোয়ান্টিটি, পেট ভরেই যাবে এতটাতে। কি যে খাচ্ছি, ঘাস ফুস খাচ্ছি, ঘাস ফুস।
আহ হুম।
না রে। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। দেখলে আজকে কি খেলাম, যেই খাবার কখনো খাইনি সেই সমস্ত খাবারই খেতে হচ্ছে, সেদ্ধ সেদ্ধ, নুন ছাড়া, ঝাল ছাড়া, তেল ছাড়া খাবার। তবে হ্যাঁ, একটা জিনিস মানতে হবে, যেগুলো খাওয়ার পরে আমার যেই রকম গ্যাস অম্বল হতো সেগুলো কোনো রকম প্রবলেম নেই। আর তারপরে একটু খেয়ে পরে জলও খাই না, খেয়ে পরে সঙ্গে সঙ্গে শুইও না, একদম ডাক্তারের ইনস্ট্রাকশন পুরোপুরি ফলো করছি। আর আজকে রাতের জন্য একটু ছোলা ভিজিয়ে দিলাম, আজকে রাতে স্যালাড খাবো ছোলার, ওই পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা এই সমস্ত দিয়ে, রাইস টাইস আর কিচ্ছু খাবো না। তো এটাই রাতের আমাদের ডিনার হয়ে যাবে। ভিজিয়ে দিয়েছি, এক খাওয়া শেষ হলো, আর এক খাওয়ার জোগাড় করলাম।
আমি একটু দাঁড়িয়ে আছি, মনা আসেনি এখনো, মনা আসবে, ওকে খেতে দেবো, তো তাই জন্য। আর তোমরা তাড়াতাড়ি গিয়ে কি করতে হবে তোমাদের, লাইক কমেন্ট শেয়ার করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আজকের মতন এখানেই এন্ড করলাম, টাটা।